আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সপ্তাহের প্রথম দিন, সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু আলোচনা করবো বৃহস্পতিবারের। তারপর আগামীকাল মার্কেট নিয়ে একটু কথা বলবো, টেকনিক্যাল ভিউ থেকে কথা বলবো, নির্বাচন নিয়ে একটু কথা বলবো, টেক্সটাইল খাত নিয়ে একটু কথা বলবো, আগামীকালকের জন্য দুটা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর আজকের মধ্যে যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন। হাতে লেখা বইটা সংগ্রহে রাখতে পারেন, নতুন বিনিয়োগকারী যারা তারা কিছুটা উপকৃত হতে পারেন। অবশ্যই এর জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে। সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে যদি আমি বলি, 63 পয়েন্টের মতো মাইনাস, 706 কোটি টাকার লেনদেন। এটা তো যা হলো হলো, কিন্তু খারাপ করছে লুজারে গিয়ে কিছু মিউচুয়াল ফান্ড। জুন ক্লোজিং স্টকগুলো, মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু নো ডিভিডেন্ড আসতেছে। এটা একটা খারাপ দিক। এটা কিন্তু মার্কেটের জন্য, মানে পুঁজিবাজারের জন্য একটা নেগেটিভ সাইড। কারণ মিউচুয়াল ফান্ড কিন্তু মূলত পুঁজিবাজার কেন্দ্রিকই একটা অংশ, টোটালি পুঁজিবাজার কেন্দ্রিক একটা অংশ। সে যখন খারাপ করে, নো ডিভিডেন্ডের ব্যাপার আসে জুন ক্লোজিং স্টকগুলো, তাহলে এটা টোটাল মার্কেটের জন্য আসলে ভালো না, ব্যাপারটা মাথায় রাখতে হবে। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে যারা, কোহিনুর অনেকদিন পরে আসছে, একেবারে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়ে তারপরে। আর নেগেটিভ ইসলামী ব্যাংক তো আছেই, বাংলাদেশ সাবমেরিন কেবল আছে। Bangladesh submarine cable June closing stock ভালো করতেছে, একটু পজিটিভভাবে চিন্তা ভাবনা করা যেতেই পারে। এর সাথে সাথে জিপিকে নিয়েও ভাবনা চিন্তা করা যেতে পারে। আমার কাছে মনে হচ্ছে জিপিটা যেভাবে ইন্ডেক্স গত দেখতে পাচ্ছেন পড়ছে, এখানে দুইটা স্টক, একটা হচ্ছে জিপি আর একটা হচ্ছে ব্যাট বেসি, ওইভাবে কারেকশানে আসে নাই। কিন্তু অন্যান্য টেক ইন্ডেক্সের এই বৃত্তের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক মানে হচ্ছে ব্যাংকের ভালো ভালো ব্যাংকগুলোর সাথে, মানে ব্যাংকের চার্টের সাথে গত 3 দিনের চার্টের সাথে ইন্ডেক্সের চার্টের একেবারে হুবহু মিল আছে। এটা একটা দিক, যদিও ব্যাংকগুলো ভালো করছে, তারপরে চার্টের সাথে মিল আছে মূলত বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংকগুলোর। ব্যাংকগুলোর মধ্যে স্মার্ট মানি আছে, যে কোনো মুহূর্তে আরেকটা মুভমেন্ট আসার সম্ভাবনা আছে বলে মনে করি আমি। দেখতে পারেন সাপোর্ট জোন টোন খুঁজে ভালো স্টক, অবশ্যই ভালো স্টক। আমি বারবারই বলবো যে ভালো স্টক, ব্যাংকের মধ্যে কিছু স্টক আছে খুবই ভালো, সবচেয়ে ভালো ব্যাংকের মধ্যে স্টক বেশি, মানে সেক্টর ওয়াইজ যদি চিন্তা করে তাহলে সবচেয়ে বেশি ভালো স্টকগুলো ব্যাংকের মধ্যে সীমাবদ্ধ। ওর মধ্যে থেকে ট্রেড করেন, সমস্যা নাই। বৃত্তের বাহিরে যাওয়া যাবে না। একটা বৃত্ত আঁকেন, বৃত্তের মধ্যে 10-12টা স্টককে নেন, ওর ভিতরে থাকেন। আপনি ট্রেড করেন 6 মাসের জন্য ট্রেড করেন, 1 বছরের জন্য করেন, 2 বছরের জন্য করেন, 5 বছরের জন্য করেন, 5 দিনের জন্য করেন, সমস্যা নাই। একটা বৃত্তের মধ্যে থাকেন, থেকে ওইখান থেকে ট্রেড করেন, ইনভেস্ট করেন, যা করার করেন। আর এই মুহূর্তে ট্রেডিংয়ের যে পলিসি সে অনুযায়ী 3 থেকে 5% যদি আপনি পজিটিভভাবে পান তাহলে বুক করে নেওয়া উচিত। সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে এটুকু বলা, ইন্ডেক্সও নেগেটিভ, লেনদেনও কম। তবে এখানে একটা পজিটিভ দিক আমি দেখতেছি আগামীকালকের জন্য, সেটা হচ্ছে এরকম বৃত্ত থেকে ঘুরছে, এখন এরকম চিত্র থেকে ঘুরে কিনা সেটাই দেখার বিষয়। যদিও টেকনিক্যাল ভিউ থেকে আমরা যদি আরেকটু আসি, এখানে আরএসআইটা 66.12 বাড়ার সুযোগ আছে, পড়াটা খুব দ্রুত পড়ছে তো বাড়ার সুযোগ। আর ম্যাকডিটা একেবারে ব্লু রেখাটা অরেঞ্জ রেখার কাছাকাছি, একেবারে কাছাকাছি, <clears throat> যে কোনো মুহূর্তে টাচ করে দিতে পারে, তাহলে কিন্তু সেল সিগন্যাল হয়ে গেল। আর হিস্টোগ্রামের বার এখানে যে কোনো মুহূর্তে রেড ক্যান্ডেল যদি এভাবে চলে আসে তাহলে তো দেখেন রেড ক্যান্ডেল আসার পর কিন্তু কয়েকদিন কিন্তু ছিল, এখানে রেড ক্যান্ডেল যা দেখতেছেন কয়েকদিন ছিল। তো সেদিক বিবেচনা করে সাবধানতা অবলম্বন করতে হবে। আসলে এগুলো আমরা বলার জন্য বলি, যারা মার্কেট নিয়ে কথা বলে, ইন্ডেক্স কোথায় পড়বে বা আগামীকালকে ইন্ডেক্স 100 পয়েন্ট প্লাস হবে না মাইনাস হবে, এটা স্পেসিফিক বলাটা যে বলতে পারবে আসলে সে মার্কেট মেকার ওই অংশের লোক। সাদা চোখে আপনি এগুলো এটা ইন্ডেক্স নিয়ে অন্তত একটা উপসংহারে আসতে পারবেন না, এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এখন এমনভাবে মার্কেট হিস্টোগ্রামের বারটা করে রাখছে, এখানে ম্যাকডিটাকে এমনভাবে করে রাখছে মনে হচ্ছে যেন আগামীকালকে ইন্ডেক্স অনেক নেগেটিভ হয়ে যাবে। যদি আগামীকালকে ঘুরে যায় ইন্ডেক্স পজিটিভ, অনেক বিশাল পজিটিভ হয়, এটা কি আমার কাজ না আপনার কাজ? আমার যারা ভিডিও শোনেন আপনাদের কাজ না আমাদের কাজ না। এটা এখনই আমি যখন ভিডিও করতেছি এটা এখনই নির্ধারিত হচ্ছে আগামীকালকে কি ইন্ডেক্স পজিটিভ থাকবে না নেগেটিভ থাকবে। এটা কিন্তু আগামীকাল সকালে হঠাৎ করে আসমান থেকে ফেরেশতা নেমে এসে ইন্ডেক্স পজিটিভ করে দেয় না, এটা আগেই ঠিক হয়ে যায়, আগের দিনই ঠিক হয়ে যায় আসলে মার্কেট পরের দিন কীভাবে প্লে করবে। এটা এখন সমস্যা হচ্ছে বিষয়টা তো কম্পিউটারের স্ক্রিনে দেখা যাচ্ছে, এখানে আমাদের কাছে অনেক সময় মনে হয় জিন ফরিয়ে করতেছে এগুলো, না জিন ফরিয়ে না, আমার আর আপনার মতো মানুষেরাই করতেছে। সেটা এখন আমি যখন ভিডিও করছি আজকে রাতে, ওনারা তখনই ঠিক করে ফেলছে যে আগামীকাল কী হবে। তো আগামীকাল কী হবে ওনাদের হাতে থাকুক, আমরা শুধু এটুকু বলি ইন্ডেক্স দেখে ট্রেডিং শেয়ারে এন্ট্রি নিয়ে মানে যারা নেয় তারা কিছুটা আমি মনে করি যে আসলে এলোমেলো হয়ে যায়, দিন শেষে ক্ষতিগ্রস্তই হয়, হয় এবং হয়, অবশ্যই হয়, এটাই হচ্ছে বাস্তবতা। ইন্ডেক্স নিয়ে এটুকু বলার। আমি যদি আগামীকালকের ইন্ডেক্স নিয়ে বলি, আমি টেকনিক্যাল ভিউ থেকে নেগেটিভভাবে দেখি ইন্ডেক্সকে। তবে একটা বিষয় মার্কেটের বাহিরে একটা বিষয়, সেটা হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, দুটো স্টক নিয়ে আমি আলোচনা করব ওয়াচ লিস্টে। যাতে ফেব্রুয়ারি সিএসসি নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উনি বলে দিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, পজিটিভ দিক, এটাকে কেন্দ্র করে হয়তো মার্কেট ঘুরে যেতে পারে। আর একটা টেক্সটাইল নিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে জুনে 46% পোশাক আমদানি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে পোশাক নিচ্ছে, 46% বাড়ছে জুনে। এটাতে খুব বেশি ইয়ে হওয়ার কিছু নাই, কারণ হচ্ছে এটা এখন যেন যে শুল্ক যে আরোপটা হয়েছে সেটা যাতে আসলে ছাড় মানে আওতায় না আসে, এই জন্য আগেই এগুলোকে পাঠানো হচ্ছে। আচ্ছা, টেক্সটাইল খাত নিয়ে আমি একটা বিষয় বুঝলাম না, এখানকার যারা বিনিয়োগকারী আমাদের পুঁজিবাজারের, কালকেও একজন আমাকে ফোন দিয়ে বলছে আমি টেক্সটাইল নিয়ে কেন নেগেটিভ বলতেছি। আমি নেগেটিভ পজিটিভের বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার তার পিইটা হচ্ছে 63 মাইনাস, 63 বা 66 মাইনাস টেক্সটাইল খাতের। তার মানে কি তার ইপিএ প্রত্যেকটা কোম্পানি মানে টোটাল টেক্সটাইল সেক্টরের পিইটা 60-এর উপরে মাইনাস, মাইনাস প্লাস তো না, মাইনাস। তো সেখানে আপনার তার মানে কি প্রমাণ হয়? প্রমাণ হয় যে টেক্সটাইল খাতের কোম্পানিগুলো ডিভিডেন্ড দিতে পারছে না, তার পিইটা কম, তার ইপিএসগুলো নেগেটিভ, এই কারণে তো টোটাল পিইটা মাইনাস 60-এর উপরে। তাহলে এটাকে নিয়ে পজিটিভ কি বলে? হ্যাঁ, এখানে কি ভালো স্টক না আছে? 3-4টা স্টক তো অবশ্যই ভালো আছে। টেক্সটাইল খাতেও 3-4টা স্টক খুবই ভালো আছে, খুবই ভালো। যারা আমি তো বললাম একটা বৃত্তকে সাজাতে হবে, ওই বৃত্তের মধ্যে থাকতে হবে, বাইরে যাওয়া যাবে না। কখন কী ধরনের মানে আসমানি বলা নাজিল হয় মার্কেটের উপর, এটা তো কেউ জানে না। তো আপনাকে কোম্পানির দিকে তাকাইতে হবে যে কোম্পানি কী করে, ওই দিকে তাকাইতে হবে। তো এখানে ভালো দু একটা স্টক আছে করে থাকেন, কিন্তু এখন আমেরিকা কি করতেছে, ইন্ডিয়ার উপরে শুল্ক অনেক বেশি আরোপ হয়েছে, এগুলোর সাথে <clears throat> বাংলাদেশের পুঁজিবাজারে লিস্টেড যে কোম্পানিগুলো আছে পোশাক খাতের কোনো সম্পর্ক নাই, ওগুলোর উৎপাদনে নাই, ওগুলো পোশাক উৎপাদনে করে না। কিছু কিছু কোম্পানি আছে পুঁজিবাজারে লিস্টেড, কিছু আছে, ও বললাম না আমি ওই দিন যে গুলিস্তান আর মিরপুরে কাপড় দিতে পারে কিনা সন্দেহ আছে, আমেরিকার গল্প তো অনেক পরে। তো তাদেরকে নিয়ে কি ইন্ডিয়াতে শুল্ক বাড়ালো না কমাইলো, শুল্ক আরোপ করলো কি করলো না, এখানে এই কোম্পানিগুলোর সাথে কি সম্পর্ক, এটা তো আমি বুঝলাম না, এটা তো কোনোভাবে হইতে পারে না। আপনারা কেন আসলে হয়েছে কি, এখানে যারা জাং শেয়ারগুলোতে এন্ট্রি নিয়েছে তারা মাথার মধ্যে ব্রেনে ছিল যে 5 দিনের মধ্যে প্রফিট করে বেরোয় চলে আসবে। এখন যখন আটকে গেছে, যেটা জাং শেয়ারের ক্ষেত্রে বাজে শেয়ারগুলোতে বিনিয়োগকারীরা আটকে যাওয়ার পর যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে তখন ওনারা ইপিএস খোঁজে, তখন ডিভিডেন্ড খোঁজে, কোম্পানির মালিককে তখন খোঁজে। এন্ট্রি নেওয়ার সময় 5 দিন খোঁজে, শুধু এন্ট্রি নেওয়ার সময় খোঁজে যে আজকে এন্ট্রি নিয়েছি, আজ আগামীকালকে এন্ট্রি নিব, বৃহস্পতিবারের ভিতরে আমার 5% প্রফিট হতে হবে, যেটা আসলে কোনো দিনই হয় না। এরপরে গিয়ে যেটা হয় সেটা হচ্ছে যে যখন আটকে যায় তখন খোঁজে যে ইপিএস কী আছে ভাই দেখি তো একটু, নেট অপারেটিং কী আছে দেখি, ফিটা কেমন আছে দেখি, মালিক কী আছে, ডিভিডেন্ড কবে দিছে, এখন ডিভিডেন্ড যদি না দেয় দিবে কি না সামনে, তখন এই গল্পগুলো আসে। প্রথমে ঢোকার সময় কিন্তু এন্ট্রি নেওয়ার সময় কিন্তু এসব গল্প থাকে না, তখন শুধু ব্রেনে প্রফিটের চিন্তাই থাকে। এ থেকে আমাদেরকে দূরত্ব, শতভাগ দূরত্ব বজায় রেখে চলতে হবে, এটা হচ্ছে আমার কথা। এবং আমার গ্রুপে যারা আছেন, ফেড গ্রুপে, হোয়াটসঅ্যাপ, আমি এটাই আপনাদেরকে বলার চেষ্টা করি যে আসলে বৃত্ত সাজান, বৃত্তের মধ্যে থাকুন, ওর মধ্যে আপনি অ্যানালাইসিস করে এন্ট্রি নেবেন, যাতে ইন্ডেক্স অনেক অনেক পড়ার পরেও আপনার যাতে কোনো ক্ষতি না হয়। তো সব কিছু মিলিয়েই আগামীকাল মার্কেটের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন, এটুকু হচ্ছে আমার কথা। টেক্সটাইল নিয়েও আমার এটুকু বলা। এখন আমি ট্রেডিং পারপাসে দুইটা স্টক নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে হামি ইন্ডাস্ট্রিজ। একেবারে ট্রেডিং, মানে ট্রেডিংয়ের উপরে ট্রেডিং বলতে যেটা বোঝায় একেবারে মানে কী বলবো, এটা নিয়ে আমি গত সপ্তাহে ভিডিও দিয়েছিলাম, আমি বলছিলাম যে হয়তো স্টকটা পজিটিভ থাকতে পারে 10%, এখন হল্টেড অবস্থায় আছে। গত সপ্তাহে আপনারা দেখতে পাবেন ওখানে আমি গত সপ্তাহের ভিডিওতে ওয়াচ লিস্টে আমি এই স্টকটা নিয়ে আসছিলাম হামি ইন্ডাস্ট্রিজ, কারণ তার গ্রাফটা ওইভাবেই ছিল। আমি আশা করি মোটামুটি এই রেঞ্জে, এখন তো 105, এটা মোটামুটি 112 এই রেঞ্জে থাকতে পারে। আমার আবার পেড গ্রুপে যারা আছেন ভাই, আপনারা আবার এটা নিয়ে আমাকে বলেন যে আপনি তো এটা বলছেন, আপনারা অনেকে ফোন দেন পেড গ্রুপ থেকে, অনেকে ফোন দেন যে আপনি তো ভিডিওতে বলছেন, তো সুতরাং এখন কি চিন্তাভাবনা করা যায় না, এগুলো নিয়ে চিন্তাভাবনা আপনাদেরটা আমি যেটা বলার সেটা আমি বলছি। যাই হোক, এখানে হামি ইন্ডাস্ট্রিজ এখানে যে অবস্থা আছে, এই অবস্থায় ট্রেডিং পারপাসে চিন্তা করা যেতে পারে, এর বাহির অন্য কোনো কিছু না। একেবারে 100 শতভাগ রিস্ক আছে। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, এটা আমি আগেই বলে রাখছি শুরুতে। শতভাগ রিস্ক আছে। আবার যদি প্রফিটও আসে খুব দ্রুত, আমি কিন্তু গত সপ্তাহে কিন্তু এই স্টকটা নিয়ে আলোচনা করছি, এর থেকে আর পড়ে না, কিন্তু গত সপ্তাহে যখন আমি বলছিলাম তখন 1-2 টাকা পড়ছিল, এরপরে কিন্তু হল্টেড হয়ে গেছে। তো আগামী দিনেও স্টকটা আরও একটু সামান্য আপ হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকালকেই আর একটু পজিটিভভাবে আমরা চিন্তাভাবনা করে দেখতে পারি হামি ইন্ডাস্ট্রিজকে। সুতরাং এই জায়গা থেকে আপনারা চিন্তাভাবনা করতে পারেন। ট্রেডিং পারপাস শতভাগ রিস্ক, 99%ও নয়, 100% রিস্ক। আবার প্রফিট হলেও খুব দ্রুত। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হাক্কানি ফাল। এটাকে নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে এর যে সাপোর্ট জোনটা এবং রেসিস্ট্যান্স, সবগুলা কিন্তু উপরের দিকে এবং সে খুব দুর্দান্ত গতিতে উপরের দিকে যাচ্ছে। এই ধরনের স্টকে যেটা হয় সেটা হচ্ছে এই হাক্কানি ফালদের মতো স্টকে, এরকম স্টক আরও আছে, অলিম্পিক আছে, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ এই লাইনের আছে। তারপরে যায় আপনার আরও কিছু স্টক আছে, এই মুহূর্তে আমার মাথায় নাই। রহিমা ফুডও এই টাইপেরই আছে, এই ধরনের স্টক। তো এই ধরনের স্টকের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে 3 দিন, 3 দিনের গল্প সাজাবেন, হয় আপনি প্রফিট না হয় লস। এই চিন্তাভাবনা, এই এত বড় কলিজা যাদের আছে তারা এখানে আসবেন আশা করি, এর বাইরে না। এখানে বলতে এখানে যারা আসবে তাদের মানে হার্ট আছে না, হার্টবিট, ওটা খুব মানে স্ট্রং হতে হয়, তা না হলে আবার হার্ট অ্যাটাক করার সম্ভাবনা থাকবে, এটা মাথায় রাখবেন। নিজের টাকা, টাকা নিজের ইনভেস্ট করে রাতে ঘুমাবেন না, টেনশন করবেন কিনা এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি নেবেন কিনা, ডায়াবেটিস বাড়াবেন কিনা, এটারও একটা ব্যাপার থাকে। আমি বারবারই বলি এ ধরনের স্টক হচ্ছে কি মানে খুব দ্রুত প্রফিট, খুব দ্রুত এন্ট্রি, খুব দ্রুত এক্সিট। তবে এটা করে কে কতটুকু সাকসেস হতে পারছে, এগুলো করা যায় না, ব্যাপারটা এমন না, করা যায়। একদিন বছরও হয়তো মানে একবার দুইবার করা যেতে পারে, একেবারে 100% শিওর হলে। না হলে নিরাপদ দূরত্ব বজায় রাখাটাই হচ্ছে ভালো, একেবারে নিরাপদ দূরত্বে থাকা উচিত। আমার কথা হচ্ছে নিজের টাকা খরচ করে কতটুকু রিস্ক নেবেন সেটা অবশ্যই দেখার বিষয়। আমি চেষ্টা করি যে আমার মতে আমি ব্যক্তিগত লাইফে আমি এগুলাকে অ্যালাউ করি না, মানে আমার প্লাস আমার ফ্রেন্ড গ্রুপে যারা আছেন আমি কারোর জন্য এগুলাকে মানে সয়েজ নিয়ে আসি না। কিন্তু যেহেতু এটা তা আমি আমার জন্য করি না ভিডিওটা, আর যারা ফ্রেন্ড গ্রুপ আছেন তাদের জন্য না, এটা সবার জন্যই। তো সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে এক একজনের চিন্তাভাবনা এক এক রকম। এখানে 16 লক্ষ, 14 থেকে 16 লক্ষ বিনিয়োগকারী আছে, এক একজনের চিন্তাভাবনা এক একজনের আচরণ এক এক রকম হতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে ভিডিও করা। কারণ এরকম স্টকে তো কেউ না কেউ ট্রেড করে, তা নাহলে তো লেনদেন হতো না, করে তা এই কারণে তো লেনদেন হচ্ছে। তো সুতরাং কিছুটা যাতে অন্তত নিরাপদ থাকা যায় সেজন্য ভিডিওটা করা। এই ধরনের স্টকে যারা আসতে চাচ্ছেন, 3 দিনের যদি হিসেব নিকাশ থাকে যে হয় লাভ 10%, 1 লাখ টাকা নিয়ে এন্ট্রি নিলে হয় 10,000 নাই, আর না হয় 10,000 3 ডেজে ইনকাম, এরকম যদি হিসাব নিকাশ থাকে তাহলে অবশ্যই এখানে আপনাদের চিন্তা ভাবনা করে দেখতে পারেন আপনারা। এই দুটো, একটা হচ্ছে হামি ইন্ডাস্ট্রিজ আর একটা হচ্ছে হাক্কানি ফান্ড। আশা করি আপনারা বুঝতে পারছেন। আগামীকাল মার্কেট নিয়ে একটু সচেতন হবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। পোর্টফোলিও ম্যানেজটা কিন্তু দীর্ঘমেয়াদী। পোর্টফোলিও ম্যানেজ নিয়ে অনেকে ফোন দিয়েছেন, আসলে বিষয়টা হচ্ছে এটা দীর্ঘমেয়াদী একটা প্রসেস। এটা হচ্ছে মানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আপনারা জানতে পারবেন। পোর্টফোলিও সাজেশন এক জিনিস আর পোর্টফোলিও ম্যানেজটা হচ্ছে আরেক জিনিস। যাই হোক, সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজের বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।